Mymensingh এর ঈশ্বরগঞ্জে ইজিবাইক চালক Khokon মিয়া হত্যা মামলার প্রধান আসামি বদর উদ্দিন আল সানিকে গ্রেপ্তার করেছে RAB. সোমবার রাতে ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে RAB এর অধিনায়ক নয়মুল হাসান জানান, জমি সংক্রান্ত বিরোধের জেরে তিন অক্টোবর রাতে Khokon মিয়াকে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে বদর ও তার সঙ্গীরা। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে মারা যান Khokon. এ ঘটনায় নিহতের ছেলে বিল্লাল Ishwarganj থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় বদরকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়। মামলার অন্যান্য আসামিদের ধরতে অভিযান চলছে বলেও জানান তিনি।
ঢাকার একটা স্পর্শকাতর স্থানে তিনি সহকারী স্টেট ব্যাংক হিসাবে চাকরি করতেন। গত তিন তারিখ তিনি এসে ঈশ্বরগঞ্জে এসে তার আপন চাচাতো ভাই Khokon কে হত্যা করে আবার ঢাকায় পালিয়ে যায়। গত ছয় তারিখ ছয় অক্টোবর আমরা তাকে আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে স্পট করি এবং তাকে Arrest করতে সক্ষম হই।